নমস্কার বন্ধুরা, কুম্ভ রাশির জুলাই কেমন যাবে সংক্ষিপ্ত বিশ্লেষণ দেখে নিন। স্বাস্থ্যের ব্যাপারে এই সময়ে মাথা ব্যথা, ক্লান্তি, অলসতা হতে পারে। শিক্ষার্থীদের পড়াশোনার বিষয়ে জুলাই মাসটি ভালো হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আসতে পারে। তবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়তে পারে। ক্যারিয়ারে চাকরিতে আপডাউন, সন্দেহ ও বিভ্রান্তি দেখা দিতে পারে। এখন ধৈর্য ধরতে হবে। প্রেমিক প্রেমিকাদের জন্যে জীবন রোমান্টিক হতে চলেছে। যারা বিয়ের প্ল্যান করছেন তাদের বিবাহের যোগ রয়েছে প্রবলভাবে। ব্যবসায়ীদের জুলাইতে খরচ বাড়তে পারে, তাই এখন বড় বিনিয়োগ এড়িয়ে চলুন। শনির সাড়ে সাতির শেষ পর্ব চলছে। এখন নিজের কথাবার্তার ওপর নিয়ন্ত্রণ রাখুন। যারা ফেসবুক বা ইউটিউব সংক্রান্ত কাজে যুক্ত তাদের সফলতা আসতে পারে। ডিটেলসে জানতে রাশিফলের পূর্ণ ভিডিওটি দেখুন, লিঙ্ক বায়োতে দেওয়া আছে।